চিচিঙ্গে গ্রীষ্মকালের সবজি, বাড়ির বাচ্চা বড় অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমি এমনভাবে রান্না করলাম যাতে সবাই আঙুল চেটে খায়। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে এই চিচিঙ্গে রান্না করার জন্য কী কী লেগেছে তা আপনাদের সাথে শেয়ার। দেখুন বন্ধুরা, চিচিঙ্গের গাটা এইভাবে ছুরি দিয়ে ছুলে নিতে হবে। এরপরে মাঝারি সাইজের লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটেছি। এরপরে একটি মশলা বেটে নেব। কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, জিরে 1 চামচ, পোস্ত 2 চামচ দিয়ে মশলা বেটে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে কুচিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। প্রথমে কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে চিচিঙ্গেগুলো দিয়ে প্রথমে ভেজে নেব। ভাজার সময় হালকা সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে দেব, দিয়ে ভাজবো যাতে চিচিঙ্গাটা নরম হয়ে যায়। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। এরপর আবারও কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। তেল গরম হয়ে আসলে 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে, ফোড়নটা হয়ে গেলে কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে দেব। হলুদ 1 চামচ, স্বাদ মতো নুন, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য দেব। আরও সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে কষিয়ে ভেজে রাখা চিচিঙ্গে দিয়ে দেব। চিচিঙ্গে দেওয়ার পর বেশ কিছু সময় ধরে চিচিঙ্গেটাকে কষিয়ে নেব। বেশ একটা ভাজা গন্ধ এসে যাবে পোস্তর, সেই সময় পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, গা মাখা মাখা হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে রান্না করুন, বাচ্চা বড় সবাই আনন্দের সঙ্গে খেয়ে নেবে। এরপর আমি নামিয়ে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।